লোকসংস্কৃতির আঙিনায় উন্নয়নের রং। মুর্শিদাবাদ জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং লোকসংস্কৃতি ও আদিবাসী সংহতি কেন্দ্রের যৌথ উদ্যোগে বহরমপুরের রবীন্দ্র সদনে শুরু হলো এক বর্ণাঢ্য লোকশিল্প কর্মশালা। 10ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আয়োজিত এই 3 দিনের কর্মশালাটি কার্যত এক সাংস্কৃতিক মিলন মেলায় পরিণত হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় 100 জন লোকশিল্পী এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন। কেবল গান বা নাচ নয়, এই শিল্পীরা তাদের সৃজনশীলতার মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুফল সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার অঙ্গীকার নিয়েছেন। কর্মশালায় গুরুত্ব পাওয়া বিশেষ দিকগুলি হল নারীর ক্ষমতায়ন, মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়েদের প্রতি সম্মান প্রদর্শনের প্রয়াস, ভবিষ্যৎ প্রজন্ম, যুব সমাজের অগ্রগতি ও স্বনির্ভরতার বার্তা, উন্নয়ন প্রকল্প, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ একাধিক মানবিক প্রকল্পের ইতিবাচক প্রচার। আয়োজকদের মতে, সংস্কৃতির সঙ্গে মানুষের জীবনের বন্ধন আরও দৃঢ় করাই এই উদ্যোগের প্রধান লক্ষ্য। লোকশিল্পীরা তাদের পরিচিত সুর ও বাণীর মাধ্যমে সাধারণ মানুষের মনের খুব কাছে পৌঁছাতে পারেন। তাই সরকারি প্রকল্পগুলিকে আরও সহজভাবে সাধারণ মানুষের কাছে ব্যাখ্যা করতে এই কর্মশালাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত রবীন্দ্র সদনে এই সাংস্কৃতিক ভাব বিনিময় ও প্রশিক্ষণ পর্ব চলবে। লোকশিল্পের ছন্দে উন্নয়নের এই মেলবন্ধন ইতিমধ্যেই শহরবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
কেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই সরকারকে আমি চাই।
এখন খেয়াল রাখতে হবে আমরা।
ভান্ডার, লক্ষ্মী ভান্ডার মানেটা কি? এ প্রথম আগে ছিল না ছিল না? এলো কি করে এবং এই মানুষ পেয়ে কতটা সুখী আছে, এই মানুষ পেয়ে সুখী কেমন আছে, সেটা আমি তোমার কাছে জানতে চাই। এবং মানুষের ভালো হচ্ছে না মানুষের খারাপ হচ্ছে, হে আমার পাল্লাদার, তোমাকে আমার জিজ্ঞাসা রইল।
জিজ্ঞাসা রইল।
ব্যাস, এই পর্যন্ত আমার রেখে দিয়ে বাবা, বেশি টাইম নাই, যদি বা বলার সময় থাকতো। ঠিক আছে, এই পর্যন্ত, ধন্যবাদ।
যার নামে লক্ষ্মী ভান্ডার শুনিলেন সবাই। আমার প্রতিপক্ষ পাল্লাদারে জিজ্ঞাসা করিল, ওগো আমার শিল্পী সাথী, তুমি খুলে বলো, কি কল্যাণ হলো বাবা এই জগতের মাঝখানে? কি কল্যাণ করেছে লক্ষ্মী ভান্ডার মাধ্যমে? প্রথমেতে 500 টাকা লক্ষ্মী ভান্ডার ছিল, তারপরে লক্ষ্মী ভান্ডার 1000 টাকা হইল। এটা জেনারেল।
প্রথমেতে তপশিলি উপজাতি যারা 1000 টাকা বাবা পেতেন দেখো তারা, হাজার বেড়ে 1200 যত্নে করা গেল। আবার বাবা লক্ষ্মী ভান্ডার টাকা বেরিয়ে গেল। সাধারণ মেয়ে বাবা 1500 পাবে, আর তপশিলি উপজাতি 1700 যে হবে। কি কল্যাণ হয়েছে সমাজে? আমাদের ঘরের যারা মা বোনেরা আছেন, তাদের যদি কিছু একটা জিনিস প্রয়োজন হতো, তার স্বামী, কারো ছেলে, কারো বাবা, কারো ভাই, তাদের কাছে হাত পেতে চাইতো টাকা জানি, আর কি বলো চাইবে টাকাই আমার মা জননী। যদি মাসে মাসে 1700 টাকা তারা পায়, বাবা এই টাকাতে সংসার তো কভু চলবে না। কিন্তু নিজের বাবা সব বাবা যেটুকুই আছে, কিছু কিছু সরকার তা পূরণ করেছে। মায়েদের স্বনির্ভর করিবার তরে কিছু টাকা বাবা দিয়ে গেল ব্যাংকের ভিতরে। স্বনির্ভর করতে নারী সম্মান বর্ধন, ওরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের হয়েছে জয়। এটা মা বোনের সম্মান,
মা বোনের শনিবার,
কোনো নয় ভাতায় অনুদান, মা বোনের সম্মান।
মা বোনের শনিবার, অনুদান মা বোনের শনিবার।
ওদের নারী হলো এমন জাতি জগতের মাঝারে। ওগোই আমার পাল্লাদার শোনকর্ণ ভরে। এই আজকে যেখানে দাঁড়িয়ে প্রোগ্রাম করছি, রবীন্দ্রনাথ ঠাকুর উনি বলেছেন যে যদি মা কারো শিক্ষিত হয়, এই জগতের সব থেকে বড় পাঠশালা হলো বাবা মায়ের কোল। সেই মাকে শিক্ষিত করতে হবে। লক্ষ্মীর ভান্ডার একটা মেয়ে 25 বছর বয়স হলে পাবে, সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, অথবা বিধবা হতে পারে। সমাজের কল্যাণ কি? আমার মা বোনের সম্মান বাঁচাবার তরে লক্ষ্মী ভান্ডার প্রকল্প গেল প্রকাশ করে। এই প্রকল্পে মায়েরা আমার স্বনির্ভর হলো।